নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ শনিবার, আজ কেমন আবহাওয়া থাকবে, বঙ্গোপসাগরে আবারও কবে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, কবে থেকে বৃষ্টি আসতে চলেছে, ঝড় বৃষ্টি আবারও কবে থেকে শুরু হবে, প্রচণ্ড গরমে নাজেহাল হচ্ছে উত্তর সহ দক্ষিণবঙ্গ সর্বত্রই, এই গরম থেকে কবে রেহাই পাবে সমস্ত কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানবো। বর্ষা কবে প্রবেশ করতে পারে সেটিও আমরা দেখে নেব। বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি কবে থেকে হবে, বর্ষার বৃষ্টি কবে থেকে শুরু হবে, সমস্ত কিন্তু এই ভিডিওর ডিটেলসে আমরা জেনে নেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো এখানে সরাসরি আমরা চলে যাবো মেঘমালাতে। মেঘমালাতে আমরা দেখে নেবো প্রথমে যে পশ্চিমবঙ্গে কবে থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশে কেমন বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো শেষের দিকে আমরা দেখব। দক্ষিণবঙ্গের সকালের দিকে কেমন আবহাওয়া থাকবে, সকালের দিকে ঝিরঝিরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা উপকূলবর্তী জায়গাগুলিতে রয়েছে। শূন্য এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকার কিছু অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায় হালকা বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে পরিষ্কার আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। দু একটি জায়গায় হয়তো এক থেকে দুই মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। যদি আমরা বৃষ্টির পরিমাপ এখানে দেখি, কলকাতায় যদি আমরা এখানে বৃষ্টির পরিমাপ দেখি এক মিলিমিটার মিলিমিটারও কিন্তু হচ্ছে না, শূন্য দশমিক আট মিলিমিটার, মানে কিন্তু এক মিলিমিটারেতেও পৌঁছচ্ছে না বৃষ্টির পরিমাণ, হবে না বললেই চলে। শনিবারই গরম থাকবে, শনিবারও দক্ষিণবঙ্গ জুড়ে প্রচণ্ড গরম থাকার সম্ভাবনা রয়েছে। এখানে আমরা বাংলাদেশে বৃষ্টিপাত হবে, বাংলাদেশে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সর্বত্র রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গ লাগোয়া যেসব অঞ্চলগুলি আছে সেগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা কম রয়েছে, কিন্তু আমরা যদি দেখি এখানে বরিশাল, ঢাকা, এখানে মহেশখালীতে ভালো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের সর্বত্রই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহীতে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কম রয়েছে, বৃষ্টিপাত হবে না রাজশাহীতে বাংলাদেশের। তো উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলছে। আমরা যদি দেখি উত্তরবঙ্গে মাঝে থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে আমরা বিকেলের দিকেও দেখতে পাচ্ছি যে ভালো ভালো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাতে বৃষ্টিপাত বাড়বে, রাতে কিছু জায়গায় উত্তরবঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেও হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আবহাওয়া আগামী চার পাঁচ দিন এরকমই থাকবে, ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গের স্থিতি হচ্ছে না। আমরা যদি বুধবার দেখি, বুধবার থেকে কিছুটা হয়তো পরিবর্তন আসবে। বুধবার থেকে হালকা বৃষ্টিপাত ঢুকতে চলেছে দক্ষিণবঙ্গে, হালকা মাঝারি বৃষ্টিপাত হয়তো হবে, কিন্তু খুবই কম রয়েছে এই সম্ভাবনাটা। যে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে সেটি কিন্তু হবে না। তিন থেকে চার মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলায়। বাকি জেলাগুলিতে যদি আমরা দেখি, বাকি জেলাগুলিতে খুবই কম বৃষ্টির সম্ভাবনা। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, এখানে আমরা যদি দেখি পুরুলিয়া, বাঁকুড়া, এই জেলাগুলিতে খুবই কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে কিন্তু খুবই কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। গরম কিন্তু এখানে আমরা শনি রবি দুই দিন, আগামী দুই দিনও কিন্তু এরকম গরম থাকবে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি সোমবার থেকে আবহাওয়া পরিবর্তন হয়ে যাবে, একদম তাপমাত্রা কমতে শুরু করে দেবে। সকাল থেকে মেঘলা ওয়েদার হয়ে যাবে, একদম চেঞ্জ হয়ে যাবে সোমবার থেকে। সোমবার থেকে বৃষ্টিপাত শুরু হবে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, দু একটি জায়গায় হয়তো বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতও হয়ে যেতে পারে কিছুক্ষণের জন্যে। এরকম কিন্তু আবহাওয়া সোমবার থেকে আমরা দেখব, সোমবার থেকে লাগাতার বৃষ্টিপাত হবে, সোমবার থেকে লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সোমবার থেকে লাগাতার বৃষ্টিপাত হবে, কিছু জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার পর থেকে আবহাওয়া পরিবর্তন হবে এবং আগামী দিনগুলোতে আরও ভারী বৃষ্টি আসছে। যদি আমরা এখানে দেখি, আগামী দিনগুলোতে ভারী বৃষ্টিপাত আসছে। এই দেখতে পাচ্ছি আমরা যে এখানে কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত আসতে চলেছে। বর্ষার যে বৃষ্টিপাত সেটি কিন্তু শুরু হবে। এই যে ভারী বৃষ্টিপাত কিন্তু আগামী দিনে আসতে চলেছে। চব্বিশে জুন আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত এগুলোতে কিন্তু চলছে। নিম্নচাপ একটু তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, এর কারণে কিন্তু এই ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো বাকি যে জায়গাগুলি, বাকি রাজ্যগুলি যেখানে আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাকি রাজ্যগুলিতেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন কেরালাতে ভালো রকম বৃষ্টিপাত হবে শনিবার, মহারাষ্ট্র, কর্ণাটকাতেও ভালো রকম বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে কিছু জায়গায়। উড়িষ্যাতেও বৃষ্টিপাত হবে, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।